হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি তো খুব ভালো আছি। আমার টুইন বেবি মানে বড় মিয়া ছোট মিয়া হচ্ছে ওদের বাবার সাথে জিমে গিয়েছে, সো আমি একদমই ফ্রি। এখন আমি মনের আনন্দে চা করব। এই যে আমার চা বসিয়ে দিয়েছি আমি অলরেডি। চা বসিয়ে দিয়ে চিন্তা করলাম একটা ব্লগ করে ফেলি। সো দেখে নি চায়ে চিনি হয়েছে কিনা। হুম, পুড়ে গেছে, চিনি হয়েছে। তো এটা সকালবেলা হচ্ছে খালা সবকিছু ধুয়ে দিয়ে গিয়েছে। আমি সকালে রুটির জন্য চা কর সরি রুটির জন্য ভাজি করছি, চা করি না, চা তো আমার জন্য করতেছি। এনিওয়ে এখন আমার চা হতে থাক, এ ফাঁকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি কি কি বাজার সদাই আছে। আর যারা একটু গুছানো ব্লগ পছন্দ করেন কাইন্ডলি আমার ব্লগটা ইগনোর করবেন, কারণ আমি মানুষটা খুবই অগোছালো। এনিওয়ে এখানে আছে হচ্ছে ব্রেড, এটা আমি এখন চা দিয়ে তারপর সেকে সরি ব্রেডটাকে সেকে তারপর চা দিয়ে খাবো। দুইটা ব্রেড আছে, আমাকে আরো আস্তে কথা বলতে হবে। এখানে আছে হচ্ছে কলা, সবুজ কলা, হলুদ কলা। এখানে আছে হচ্ছে ডিম, হাঁসের ডিম আর মুরগির ডিম। মানে সকালে যা যা বাজার লাগতো সবকিছু করে দিয়ে তারপর চলে গেছে। এখন আমি এগুলো গুছাবো। আর বাচ্চা কাচ্চা নাই, যার কারণে আমি খুবই ফ্রি। এক্সাইটমেন্টের ঠেলায় আমি একটা উল্টাপাল্টা ব্লগ শেয়ার করতেছি, প্লিজ কেউ গালি দিয়েন না। আর যাদের ভালো লাগবে সবাইকে thank you, আর যাদের খারাপ লাগবে কাইন্ডলি ইগনোর করবেন। এনিওয়ে এখানে কিছু সবজি আছে, যেমন হচ্ছে লেবু, ক্যাপসিকাম, তারপর হচ্ছে পটল, এখানে আছে হচ্ছে কইরে মিষ্টি কুমড়, তারপর এখানে হচ্ছে সালাদের জন্য শসা, টমেটো, গাজর, আর এখানে কিছু কিছু মুদি বাজার এনেছে যেগুলো পরে দেখাবো। আচ্ছা এখনই দেখাই। আটা, তারপর হচ্ছে লবণ, চিনি, বিস্কিট, হাবিজাবি, মানে মুদি বাজার আর কি। সো এইগুলো বাজার সদাই। এখন আমি বাসাটা গোছাবো। আর আমার লাস্ট দুই দিন ধরে জ্বরে, এই হচ্ছে জ্বর হলে অনেকের ঘা হয়ে যায়, লাইক জ্বর কম থাকে বাট ঘা হয়ে যায়। সো আমার হচ্ছে মানে ওরকম টাইপের জ্বর হয়, শরীর ব্যথা থাকে। তো এই যে খালা হচ্ছে ভারী ভারী সব কাজ করে দিয়ে গেছে, লাইক জামা কাপড়, এই যে আমার পেছনে সব জামা কাপড় সব কিছু ধুয়ে দিয়ে গেছে। এখন আমি হচ্ছে আহ বাসাটা গুছাবো, আগে চা খাবো, দেন হচ্ছে বাসা গুছাবো। সো জামা কাপড়গুলো ইগনোর করে আমি এখান থেকে সরে গেলাম। এনিওয়ে এখন আমি বাসাটা গুছিয়ে ফেলবো। আর হচ্ছে এই যে আমি কতটা অলস দেখেন, বাচ্চারা চলে গেছে অলমোস্ট আধা ঘন্টা হয়েছে। তারপর এভাবে শুয়ে শুয়ে কিছুক্ষণ লাইক ভিডিও দেখছি, দেন এখন উঠলাম, উঠে হচ্ছে এখন চা খাবো। এই যে আমার মশারিটাও এখনো গুছাই নাই, যদিও আমি বেড একবার গুছাইছি, বাচ্চারা খেলাধুলা করে দেন হচ্ছে চলে গেছে, এখন আমি আবারও গুছাবো। আর এখন হচ্ছে চা খাবো। আর যাদের কাছে এলোমেলো ব্লগ খারাপ লাগে কাইন্ডলি দয়া করে ইগনোর করবেন, আর যাদের কাছে ভালো লাগে তো ভালো লাগবে। আর আজকের ব্লগটা এতটুকু রাখলাম। আর এখন হচ্ছে আমি রান্না বান্না করব। ফার্স্টে চা খাবো, দেন হচ্ছে বাসা গুছাবো, লাইক বেডগুলা গুছাবো, তারপর বাসায় কোথায় কোথায় জামা কাপড় পরে আছে ওগুলো গুছাবো বা একটা জায়গায় রেখে দিব। দেন হচ্ছে রান্না বান্নার জন্য সবকিছু গুছিয়ে নিব, লাইক পেঁয়াজ টেয়াজ সব তো কাটা আছে, হয়তো মুরগি রান্না করব আর ভাত রান্না করব আর ডাল রান্না করব, সো ওগুলো নামিয়ে ফেলবো। এখন হচ্ছে ফার্স্টে চা খাবো। তো ভারী ভারী সব কাজ যেহেতু খালা করে দিয়ে গেছে, সো আমি এখন রিল্যাক্সে চা খেয়ে দেন বাসার কাজগুলো করব। আর এই যে বাসায় একটা এক্সট্রা একটা ম্যাট্রেস ছিল, এটা খালাকে বলছি আজকে নিয়ে যাওয়ার জন্য, যে জন্য একদম সামনে এনে রাখলাম। তো আজকের ব্লগটা এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখি আমার চায়ের কি অবস্থা, আবার পড়ে গেল নাকি। তো গাইস আমার চা প্রায় হয়ে গিয়েছে, তাই না? এখন আমি চা খাবো। মানে বাচ্চারা থাকলে হয় কি, বাবুদেরকে আমি মাঝে মধ্যে চা দিয়ে বিস্কিট দিয়ে খাওয়াই, বাট আমার একদম ছোটবেলা থেকে অভ্যাস হচ্ছে আমি চা খাওয়ার সময় একটু একা একা চা খেতে পছন্দ করি, বাট বাচ্চারা থাকতে সেটা সম্ভব হয় না। যতই আমি ওদেরকে তার আগে খাওয়াই দাওয়াই, কিন্তু ওরা চা খাওয়ার সময় ঠিকই পিঁপড়ার মতো আমার কাছে চলে আসে। বাট আমার বাচ্চাগুলোকে আমি খুবই মিস করতেছি। ওরা গেছে হচ্ছে আধা ঘন্টা হয়েছে, মিস করতেছি, আবার ভালো লাগতেছে, মনে হয় কি আমি স্বাধীন, আমি এখন অনেক কাজ করতে পারবো। যাই হোক, আমি কিন্তু আসলে অনেক কাজ করতে পারি, কিন্তু তার আগে যদি বাচ্চারা চলে আসে তাহলে তো ধরেন আমার অবস্থা খারাপ। যাই হোক, কথা আর বাড়াবো না, এখন আমি চা খাবো, তারপর আমার কাজগুলো করবো। আল্লাহ হাফেজ সবাইকে, thanks for কি জানো, thanks for watching. Anyway, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।